বিশাল আকৃতির বাউন্ডারি গেটটি ডেলিভারি হয়ে গেল। ডেলিভারি হয়েছে সিলেট লন্ডন প্রবাসী ভাইয়ের বাসায়। এই গেটটি করতে কত টাকা খরচ পড়বে এবং এই গেটে কী ধরনের মাল লাগানো হয়েছে সমস্ত বিস্তারিত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম। মক্কা মদিনা এস.এস. মেটালস থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনাদের মাঝে নিয়ে আসলাম বিশাল আকৃতির একটি বাউন্ডারি গেট। এই গেটের লেন্থ হচ্ছে 13 ফিট, হাইট হচ্ছে 11 ফিট। খুবই সুন্দর ও চমৎকার ডিজাইনের একটি গেট, দুপাল্লা বিশিষ্ট এবং কবজা সিস্টেম গেট। হাতের বামে সবসময় যাতায়াতের জন্য রয়েছে একটি পকেট পাল্লার ব্যবস্থা। এই গেটের দুপাল্লা বন্ধ থাকার পরও পকেট পাল্লা দিয়ে সবসময় খুব ইজিভাবে যাতায়াত করতে পারবেন। পকেট পাল্লার ভিতরে এবং বাইরে তালা মারার লক রয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনার বাড়ির ভিতরে বড় ধরনের গাড়ি যাতায়াতের জন্য গেটের দুপাল্লা খুলে ব্যবহার করতে পারবেন। এই গেটের টোটাল আউটফ্রেম 2 ইঞ্চি রাউন্ড পাইপ 1.5 mm, ভিতরে বর্ডার 1.5 ইঞ্চি রাউন্ড পাইপ 1.2 mm এবং খাড়া পাইপগুলো 1 ইঞ্চি কলস পাইপ 1 mm। খুবই মোটা মানের মাল ব্যবহার করা হয়েছে। কখনোই মরিচা ধরার এবং নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আজীবন গ্যারান্টি রয়েছে। আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং খুবই সুন্দর, যা প্রতিটি কাস্টমার মাল হাতে পাওয়ার পরে রিপ্লাই দিয়ে থাকে। এই ধরনের গেটে কখনোই কালার দিতে হয় না, সবসময় একই কালার থাকবে। একটু ধুয়ে মুছে রাখতে পারলে ইনশাল্লাহ আজীবন চকচক করবে। এই গেটের ব্যাক সাইডে আমরা শীট ব্যবহার করেছি, যা গেটটি দেখতে আরও অনেক বেশি চমৎকার লাগে। আর এই গেটের প্রতি স্কোয়ার ফিট 1480 টাকা। এই গেটটি হচ্ছে 13 ফিট বাই 11 ফিট, মোট স্কোয়ার ফিট 143। এই গেটের মোট মূল্য পড়বে 2,11,640 টাকা। আপনি যদি ব্যাক সাইডে শীট ব্যবহার না করেন তাহলে এই গেটের মূল্য আসবে 1,90,000 টাকা। সাইজে ছোট বড় হলে দামে কম বেশ হতে পারে। আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই বাউন্ডারি গেটটি ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর ও চমৎকার ডিজাইনের একটি গেট। এই গেটটি সামনাসামনি আরও অনেক বেশি চমৎকার লাগে। আমার কারখানা ও শোরুমের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে, কদমতলী, সিলেট। স্টিলের যে কোনো ডিজাইনের গেট আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো প্রান্ত থেকে এই গেটটি অর্ডার করতে পারেন। বাংলাদেশের ভাইরা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে এসএসের যে কোনো ডিজাইনের গেট, সিঁড়ি, রেলিং, ব্যালকনি এবং দোলনা অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা সর্বদাই চেষ্টা করব ইনশাল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে পরবর্তী নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।